আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করা শেষ, দুপুরবেলার জন্য ফ্রিজ থেকে সব কিছু নামিয়ে নিলাম। দুপুরবেলা আজকে আমার বাসায় আমার খালাদের দাওয়াত দিয়েছি, তাই আর কি তাড়াতাড়ি রান্নাটা স্টার্ট করে নিব। আমাদের নিজেদের খাওয়া শেষ, কিন্তু আমার মেয়ের খাওয়া এখনও শেষ হয়নি। ওকে আমি সকালবেলা ভেবেছি ওটস আর হচ্ছে চিয়া সিড এটা দিব। তো আমি দুধ দিয়ে হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, যখন খাওয়াতে যাব তখন দেখি কলা শেষ। তাই শ্রাবণ গিয়েছিল কলা আনতে। তো কলার সাথে হচ্ছে শসা, কলা, তারপর মালটা, আপেল এগুলোও নিয়ে এসেছে। তো ভালোই হয়েছে, বাসায় ফল ছিল না, আবার আম ছাড়া কোনো ফলই নেই। তো আরশিয়াকে ফল দেওয়ার জন্য আর কি আনা হয়েছে। সত্যি বলতে ফল আমার তেমন একটা পছন্দ না, কিন্তু ভাজা পোড়া টাইপের জিনিস আমার আবার খুব বেশি পছন্দ, যেটা আবার আমার খাওয়া নিষেধ। যাই হোক, আমি এখানে হচ্ছে রান্নাবান্না সব কিছু এক এক করে এখন বসাই দিব। মাঝখানে শ্রাবণ বেশ অসুস্থ ছিল, সেটা কারোর সাথে আসলে শেয়ার করা হয়নি। শ্রাবণের আসলে সব কিছু টেস্ট টেস্ট সব কিছু করে ধরা পড়েছিল ফ্যাটি লিভার। তো ফ্যাটি লিভারের কারণে ও মানে সবজি খাওয়া, ভাত খাওয়া একদমই বন্ধ ছিল, রুটি খেত আর শুধু সবজি খেয়েই ছিল এক মাসের মতো। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ও সুস্থ হয়ে গেছে। এখন মোটামুটি সব কিছুই খেতে পারবে, কিন্তু ভাত, মাটির নিচের সবজি এগুলো একটু কম খেতে বলেছে ডাক্তার ওকে। আর এই ফ্যাটি লিভারটা এমন পর্যায়ে এসে ধরা পড়েছিল, আমরা খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। আমরা তো ভয়ে আমাদের মানে কি বলবো, আমরা একটা মাস যে কী অবস্থায় ছিলাম সেটা আর কি কাউকে বলে বোঝাতে পারবো না। শ্রাবণকে জাস্ট অলিভ অয়েল মনে করেন এক চামচ দিয়ে রান্না করে দিতাম, আর সেটাই ও সিদ্ধ করে দেওয়া হতো, সেই সিদ্ধ খাবারটাইও মজা করে খেয়ে নিত। আর ওর জন্য আমরাও কোনো ভালো মন্দ খাবার তেমন একটা খেতে পারতাম না। যাই হোক, আল্লাহর রহমতে ও সুস্থ হয়ে গেছে, এটাই অনেক। তো আজকে যখন বাসায় রান্না করতেছিলাম, মনে মনে ভাবতেছিলাম যে আজকে আমার হাজব্যান্ড খেতে পারবে। সত্যি বলতে ও খেতে না পারলে কেন জানি ভালো লাগে না কোনো কিছু রান্না করতেও। আর ও যখন অসুস্থ ছিল ওই এক মাস আমি ভালো কোনো কিছু বাসায় তেমন রান্নাও করিনি। তো আজকে আমি ভাবলাম যেহেতু আমরা সবাই খাবো, তো আমার খালা যেহেতু আমার পাশেই থাকে, খালাকেও বলি আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবো, একটু গল্প গুজব করব। তো এখানে আমরা সবাই হাতে হাতে কাজ করতেছি। আমার ননদ হচ্ছে চাল ধুয়ে দিচ্ছে, আমার ভাই পেঁয়াজ কেটে দিচ্ছে। যদিও বাসায় আমার হেল্পিং হ্যান্ড আছে, উনিও আমার অনেক কাজ গুছিয়ে দিয়েছে। আবার উনি গুছানোর পরেও কিছু কাজ থেকে গিয়েছে, যেগুলো আর কি আমার ভাই, আমার ননদ ওরা হেল্প করতেছে।
আমার হাসব্যান্ড এমন একজন মানুষ যে কিনা মানুষজন খুব বেশি পছন্দ করে। সে চায় তার ঘর, তার সংসারে মানুষজন যাতে ভরা থাকে, সব সময় যাতে ঘরটর হই হুল্লোড় চিৎকার চেঁচামেচি ভরা থাকে, এরকম একটা মানুষ। সে সবসময়ের জন্যই আর কি চায় যে সবাই খুশি থাকুক, ভালো থাকুক। যাই হোক, যখন অসুস্থ ছিল তখন আমাদের সবারই মন খারাপ ছিল। আমরা সবাই ওর জন্য অনেক দোয়া করেছি। আল্লাহ আমাদের সবার দোয়া কবুল করেও আল্লাহ ওকে সুস্থ করে দিয়েছে। ফ্যাটি লিভার ওর স্টেজ একদম মানে থ্রিতে ছিল, তো আলহামদুলিল্লাহ আমরা চেক করেছিলাম, আবার রিপোর্ট এখন স্বাভাবিক এসেছে। তো যাই হোক, শ্রাবণের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া থাকবে সব সময়ের জন্য। তো আমি সব কিছু রান্না করে নিয়েছি, রান্না করা শেষ। আমি নিজেও ফ্রেশ হয়ে গিয়েছি, কারণ এত কিছু রান্না করার পরে আমার মনে হচ্ছিল যে কখন আমি ফ্রেশ হব। তো আমি ফ্রেশ হয়ে নামাজ কালাম পড়ে আমি এখন এসেছি সবার জন্য খাবার রেডি করতে। আর সবাই হাতে হাতে কাজ করলে দেখবেন সব কাজই খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে আমাদের বাসায় হেল্পিং হ্যান্ড আপা হচ্ছে রুটি বেলে দিয়েছে, সেটা এখনও উঠানো হয়নি, ওটা আমি রেখে দিব। শ্রাবণ হচ্ছে এখনও পর্যন্ত সকালে হচ্ছে রুটি খাই, মাঝে মাঝে রাতেও রুটি খাই, আর খুব কম সময় আছে যে রাতের বেলা ভাত খাই। তো আমি হচ্ছে পোলাওটা পোলাও রান্না করেছি, তারপরে হচ্ছে গরুর মাংস করেছি। এটা হচ্ছে আমাদের কুরবানির গরুর মাংস। তো কুরবানির মাংস তো এমনিতেও অনেক মজা হয়, আর আজকের মাংসটা দেখেও মনে হচ্ছে যে অনেক মজার হয়েছে। মাংসে আমি কোনো তেলই দেইনি, তারপরেও মাংসতে এত পরিমাণে তেল বের হয়েছে, মনে হচ্ছে যে আমি মনে হয় যে যতটুকু বাসায় তেল ছিল সবই মাংসে দিয়েছি। যাই হোক, মাংসে আমি একদমই ঝোল রাখিনি, একদম ভুনা করেছি। তো আমার সব রান্না কমপ্লিট, এখন এক এক করে আমি টেবিলে নিয়েছি। আর এই পাশে হচ্ছে আমার খালাদের ফোন দিচ্ছে যে এখনও কেন আসে না, কারণ আমরা সব কিছু রেডি করে ফেলেছি। তো এখানে হচ্ছে সব কিছু গুছিয়ে নিচ্ছে, আর ওদেরকেও বলতেছি যে তোরাও তাড়াতাড়ি আয়, এসে আমরা সবাই একসাথে খাবো। সত্যি বলতে সবাই একসাথে খাওয়া দাওয়া, গল্প করা, এটা একটা অন্যরকম আনন্দ। আমার খালাও সেম, আমার খালা আমাদের ছাড়া তো কিছু খেতেই পারে না। কোনো কিছু রান্না করলে, কোনো কিছু করলে সবসময় আমাদেরকে ডাক দিবে, আর সবসময় ফোন দিয়ে বিকাল হলেই বলবে যে কেন আসতেছি না, এখনও কেন আসছি না। মানে আমাদের না দেখতে পারলে আমার খালারও ভালো লাগে না, এরকম একটা অবস্থা। পাশাপাশি আত্মীয় স্বজন থাকলে এরকমটাই হয়, সবাই সবার বিপদে আপদে সুখের সময় সবসময় পাশে থাকা হয়। তো এখন হচ্ছে মানে সব কিছু টেবিলে নেওয়ার পর মনে হলো যে সালাদই তো কাটা হয়নি। তো আমি হচ্ছে আমার ননদকে বললাম যে সালাদটা কেটে নিতে, তো ও হচ্ছে ঝটপট এই যে শসাটা কেটে নিল। আর শ্রাবণের মেন এক মাস খাবার ছিল এই শসা। ও শসা আর বিটরুট এত পরিমাণে খেয়েছে, যাদের ফ্যাটি লিভার তাদের জন্য শসা আর বিটরুট মেন খাবার। তো শসা, গরুর মাংস, বেগুন ভাজি, তারপর ডিম ভুনা, পোলাও, এটাই ছিল আমার আজকের আয়োজন। তো এখন এই যে আমরা সবাই মিলে বসেছি খাবার খেতে।
তো আমরা সবাই এখন মজা করে খাবারটা খেয়ে নিচ্ছি। সত্যি বলতে প্রতিটা খাবারই মজা হয়েছিল। রান্না করার পরে যখন সবাই বলে খাবার মজা হয়েছে, তখন অনেক বেশি ভালো লাগে। মনে হয় যে সারাদিনের কষ্ট করাটা সার্থক হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে দুজন বের হয়েছিলাম। আমাদের ভালো লাগতেছিল না, মনে হচ্ছিল একটু বাইরে যাব, বাইরে যাব। বাইরে যদিও বৃষ্টি আসতেছে, আবার একটু ওয়েদার ভালো, এরকম অবস্থা। তারপরেও মনে হলো যে একটু বাইরে যাই। তো আমরা হচ্ছে ঢাকা ভার্সিটির এদিকে এসেছি। আর এই জায়গাটা ঘর সাজানোর এত এত জিনিস দেখে এত ভালো লাগে। আর এই যে দেখেন আকাশের অবস্থা, এই কয়েকটা দিন তো শুধু বৃষ্টি আর বৃষ্টি, মানে আমার মনে হচ্ছে যে আর বৃষ্টি ভালো লাগছে না। তো এসে এখানে ঝালমুড়ির ঘ্রাণে মনে হচ্ছে একটু ঝালমুড়ি খাই, ঝালমুড়ি খেতে ইচ্ছা করতেছিল। আর শ্রাবণ এগুলো এখন একটু কমই খায়, তো ও হচ্ছে ডাব নিয়েছে। তো আমাকে বললো যে আগে একটু খেতে, তো আমি হচ্ছে এখান থেকে একটু ডাব খেয়ে নিলাম। আর এসব দেখলে আবার আমার লোভ সামলায় না, আমি হচ্ছে ঝালমুড়ি খাচ্ছিলাম, ঝালমুড়িটা মজাই ছিল। আর আমি ভাবতেছিলাম যে এখান থেকে কী নিব, যদিও ওরকম নেওয়ার মতো আমার মানে তেমন আসলে প্ল্যান করে যায়নি যে এরকম কোনো কিছু নিব। তো এখান থেকে হচ্ছে আমার এরকম কয়েকটা মানে কাপ আছে, দুইটা দুইটা বাটি আছে, তো এরকম বাটি নাই, তো আমি ভাবলাম যে এরকম চারটা বাটি নিব। তাই এখান থেকে এই চারটা বাটি ওনার সাথে দামাদামি করতেছিলাম যে কত হলে দিবে। তো এই চারটা বাটি আমার পছন্দ হয়েছে, তারপর বললাম ওনার সাথে দামেও যেহেতু মিলে গেছে, তো এই চারটা বাটি আমি নিয়েছি। বাট এই জায়গা থেকে আমি আমার ঘরের জন্য টুকিটাকি অনেক কিছুই নিয়েছি। এই জায়গা যেহেতু ঘুরতে আসি মাঝে মধ্যে, আর আসার পরে এই জিনিসগুলো আমি নিয়েছিলাম একদম বিয়ের শুরুর দিকে, যেগুলো নষ্ট হয়ে গেছে এখন। আকাশটা এত সুন্দর ছিল, আমার মতো আরও অনেকেই ভিডিও করতেছিল, অনেকেই দেখলাম ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। সবাই ভালো থাকবেন। আর আজকের ব্লগটা আমার কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।